কোনটা উঠবা, বাসে উঠবা না ভ্যানে উঠবা? চলো। Hello and what's up people, welcome back to another new video. কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটি ঈদের ঘোরাঘুরির ভিডিও নিয়ে। তো এটি হলো আমাদের পুঠিয়া বাস স্ট্যান্ডে চলে যাচ্ছিলাম আমি নাফিজ মারুফ। এটা হলো আমার বাসায় ভিডিও করা। তো আমার বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম আমি এক্স পৌরসভার কাছে। তো এটা হলো এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে বড় শিব মন্দির। এখানে অনেক দর্শনার্থী আসে বিদেশ থেকে। তারপরে নাফিজ এবং মারুফকে কালেক্ট করে চলে যায় পুঠিয়া বাস স্ট্যান্ডে এবং নাফিজের সাথেও দেখা হয়ে সরি নাহিদের সাথেও দেখা হয়ে গেল। নাহিদ যাচ্ছিল কিশোরগঞ্জ খালাতো ভাইয়ের বিয়েতে এবং মারুফ এদিকে মাসুমের সাথে গল্প করছিল। তো আমরা যেতে যেতে এদিকে বাস স্ট্যান্ডে চলে আসি এবং বাসের জন্য ওয়েট করে চলে এসেছি। এটা হলো নাটোর। নাটোরে এসে বাস একটু যাত্রা বিরতি নেয় এবং যেতে যেতে রাস্তাঘাটের অপরূপ সৌন্দর্য কেমন লাগছে জানাবেন। খুব সুন্দর একটি মনোরম প্রাকৃতিক দৃশ্য। এটা হলো নাটোরের চলন বিল এবং এইখানে একটি দেখেন হাইটেক পার্ক আছে। রাজশাহীর হাইটেক পার্কে আমি গিয়েছি অনেক দুই কয়েকবারই, আপনারা কে কে গিয়েছেন? এবং নাটোরের এই হাইটেক পার্কে এখনও কিন্তু অসম্পূর্ণই রয়ে গেছে, জানি না কবে সম্পূর্ণ হবে। এবং এটি হলো আত্রাই নদী। এই নদীতে কিন্তু নৌকা বাইচ খেলা হয়েছিল, আমি দেখেছিলাম। এটি নাটোর সিংড়াতে অবস্থিত। আর এই যে সিংড়ার এখানে মডেল মসজিদ। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বগুড়া বাস স্ট্যান্ডে। আর এসে এখানে বিশ টাকা দামের রুটি, সেই আমরা এখানে আসলে যে রুটিটি খাই, ও বিশাল বড় রুটির সাথে সবজি দেয় দশ টাকা করে। কিন্তু এখানে কি হলো, এটি দেখি যে বলছিল খিচুড়ি, কিন্তু পাশে একজনকে দিয়ে দিল বিরিয়ানি। আসলে এখানে খিচুড়ির নাম বিরিয়ানি কিনা জানি না, আপনারা জানাবেন। আর এইটি হলো বগুড়ার চার মাথা। তো এখানে এসে নামতে হয়। এখানে আসে নামার পরে এখান থেকে রংপুর যান, ঢাকা যান, রাজশাহী, সিরাজগঞ্জ, যেদিকেই যান না কেন এখান থেকেই গাড়ি ঠিক করতে হয়। তো তারপরে আমরা রিক্সাতে করে চলে যাই তিনজন মিলে। তো এখানে বেশি জন না, এখানকার রিক্সাগুলো মাত্র তিনজনের। তো এখানকার একটা জিনিস ভালো লাগলো যে রিক্সা, মোটরসাইকেল, ভ্যান গাড়ি, আশেপাশে যেগুলো গাড়ি আছে চলার জন্য একটা সাইডে পাঁচশো রাস্তা আছে দুই সাইডে এবং মাঝখান দিয়ে মেন রাস্তা। এই যে সেই বগুড়া মমইন ওয়াটার পার্কের কাছাকাছি আমরা চলছি, সেখানে বগুড়া মমইন ওয়াটার পার্ক হোটেল আছে এবং পাশেই একটি নাকি ইকো পার্ক আছে। তো আমরা এসে দেখি যে বগুড়া মমইন ওয়াটার পার্ক তো বন্ধ। তো আমরা ভাবলাম যে যেহেতু ওয়াটার পার্ক বন্ধ, আশেপাশে কেমন ঘোরা হয়নি এর আগের বার, তো যাই আগে ইকো পার্কে ঘুরে আসি। তো আমরা চলে যাচ্ছিলাম, যেতে যেতে দেখি ঈদ উপলক্ষে সুন্দর করে একটা গেট সাজিয়েছে। তো হাতের ডানে ছিল বগুড়া মমইন হোটেল, এই যে এদিকে হলো বগুড়া মমইন হোটেল। তো আমরা হোটেলে যাব না, তো আমরা যাবো বগুড়া মমইন ওয়াটার পার্কে। তো দেখি সামনে দিয়ে যে বাম দিয়েও যাওয়া যায়, আবার এদিকে বাম দিয়ে একটা রাস্তা আছে, একবারে বগুড়া মমইন ওয়াটার পার্কের সামনে উঠবে। এই যে এটি হলো বগুড়া মমইন ওয়াটার পার্কে দেখি গাড়ি ঘোড়া পার্কিং করা আছে, মানুষজন ঘোরাঘুরি করছে। তো আমরা ভাবলাম একটু সামনে আসে না, পাশেই নাকি একটা সুন্দর ইকো পার্ক আছে, তো ইকো পার্কটা কেমন ইকো দেখে আসা যাক। তো যেতে যেতে এসে দেখি এ কী হলো গাইজ, এটা হলো গেট। গতবার এই গেট দিয়ে ঢুকেছিলাম, ওমা এবার এসে দেখি যে গেটটা বন্ধ। এটা তো খুবই দুঃখজনক বিষয়, আমরা তো কষ্ট পেয়ে গেলাম। এত দূরে এসে দেখি যদি বন্ধ তাহলে কি করে হবে, আমাদের তো মনটাই খারাপ হয়ে গেল। তো আমরা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাচ্ছিলাম।
এখানে একটা চিড়িয়াখানা আছে, এই যে এই সাইডে চিড়িয়াখানা, টি এম এস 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 চিড়িয়াখানা। তো টি এম এস এস চিড়িয়াখানায় না যেয়ে আমরা চলে যাচ্ছিলাম টি এম এস এস eco পার্কে। তো এই যে ইকো পার্কের সামনে আমরা চলে এসেছি এবং টিকিট কাটা হবে। তো টিকিটের মূল্য নাকি আগে ছিল বিশ টাকা, তো এখন করে দিয়েছে পঞ্চাশ টাকা। তো কি আর করার, টিকিট তো কাটতেই হবে। চলুন এখানে আমরা টিকিট কাটে নিয়ে ভাবলাম চিড়িয়াখানা তো দেখাই হয়, চোখই আমরা চিড়িয়াখানায় না যে ইকো পার্কটা কেমন হয়। ওই যে চলে এসেছি আমরা তিন বন্ধু, এসে দেখি ও মা, এ তো দেখি হাতি। তো খেলনা হাতি বলতে শোপিস করে দাঁড়ানো আছে এবং দুইটা বাচ্চা বসে আছে। পাশে দেখি দূরে এক চাচা ফুল বিক্রি করছে এবং এখানে ছবি তোলার জায়গা। মোট কথা ছোট বাচ্চারা এবং বড় বাচ্চারা গেলে মজা পাবে। তো এখানে কিন্তু অনেক কিছু আছে, সেখানে চলুন ভিতরে গেলেই বুঝতে পারবেন আপনারা এই জায়গাটি আসলে কেমন। তো সুন্দর, খালি সুন্দর সুন্দর ছবি তোলার মতো সুন্দর জায়গা, বসে থাকার মতো জায়গা। তো তেমন কিছু দেখছিলাম না আমরা, এটি চিনিও না, এটি প্রথমবারের মতো গিয়েছিলাম। দেখুন এখানে ছোট বাচ্চারা আসলে আসলে খুব মজা পাবে। সুন্দর সুন্দর শোপিস আছে, ছোট বাচ্চাদের ছবি তোলার জায়গা এবং নিরিবিলি সুন্দর একটি মনোরম পরিবেশ। এখানে গাড়ি পার্কিং করে রাখা যাবে এবং ওই যে বাসটা দেখতে পাচ্ছেন ওখানে হলো ভ্রাম্যমাণ মেডিকেল। এটা খুব ভালো লাগলো। এখানে কেউ যদি অসুস্থ হয়ে যায় তাহলে এখানে সে ট্রিটমেন্ট নিতে পারবে। এই সিস্টেমটা ভালো, মানে প্রাকৃতিক পরিবেশে গাছপালা দিয়ে ঘেরা সুন্দর মনোরম নিরিবিলি পরিসর। এইখানে একটা সুন্দর গাড়ি, এই গাড়িটির নামটি আমার ইতিমধ্যে মনে পড়ছে না, আপনারা জানলে জানাবেন। এই গাড়িতে একসাথে অনেকজন বসে থাকা যায়, যে একজন চালাবে আরও কয়েকজন বসতে পারবে এবং পিছেও বসে থাকে, একবারে সামনে বসে থাকার ফিল নিতে পারবে। তো সুন্দর সুন্দর জায়গা। তো এখানে এসে দেখছিলাম এই সাইডে নাগরদোলা আছে, ছোট বাচ্চাদের খেলনা। তো আমরা যেহেতু ছোট না, আমরা বড় হয়ে গেছি, তাই আমরা আশেপাশটা এক্সপ্লোর করে দেখাচ্ছিলাম। তো আপনাদেরকে চলুন তাহলে দেখা যাক। তো যেতে যেতে দেখলাম এই যে কয়েকটা বাচ্চা এখানে দোলনা খাচ্ছে। তো আমরা ছোট হলে দোলনা খাতাম, যেহেতু আমরা বড় হয়ে গেছি এখন আর দোলনা খেলে আমরা ভাবছি আগে গোটা পার্কটা এক্সপ্লোর করি, কিভাবে কি আছে, কোথায় কি কি আছে, সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা কে কে এখানে গেছেন অবশ্যই না। এই যে সেই গ্রামীণ ঐতিহ্য গরুর গাড়ি, গ্রামীণ ঐতিহ্যকে তুলে রাখার জন্য এও এটা শোপিস না, এখানে একটা বাচ্চা দেখি গাছের উপর এসে বসে আছে। এখানে দেখি যে আসলে এর আগে এসে আমরা দেখেছিলাম এখানে খাবারের দোকান পেয়েছিলাম না, তবে এই পার্কটিতে ঘুরে খুব ভালো লাগলো। এখানে হলো টি এম এস এস, এখানে বিনোদন কেন্দ্র এই পার্কটির নাম, তো এটাকে ইকো পার্কও বলা হয়। এখানে মনে হয় প্রচুর দোকানপাট। এখানে যারা আপনারা ওয়াটার পার্কে আসবেন কিংবা বগুড়া মমাইন হোটেলে আসবেন, আপনারা চাইলে আপনারা কম খরচের মধ্যে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। পাশে দেখি অনেক দোকানপাট রয়েছে এবং ছোট বাচ্চাদের জন্য খেলনার দোকান রয়েছে। তো ভালোই কিছু আছে, অনেক কিছু। খুব এক বলতে এরকমই খালি ঘুরে ঘুরে দেখলাম। ওমা, বিশাল বড় একটা কি জানি দেখি, ওইটা কি দেখি, যে দেখি ওটা হনুমান। তো হনুমানের সাথে মানুষজন ছবি তুলছে, তো আমরা ছবি তুললাম না, আমরা ভিডিও করে চলে গেলাম। এই জায়গাতে গাছে পানি দেওয়ার জন্য ট্রাকে করে পানি, এবং এই যে দেখুন বাচ্চাটি বসে আছে, কেমন লাগছে। ভাবছিলাম বন্ধুরা মজা করে বলছিলাম যদি এই জিনিসটা বাস্তব হয়ে যায় তাহলে কেমন লাগবে। তো মারুফ বলছিল না এটা সম্ভব না, আসলে এটি সম্ভব না। তো এদিকে দেখছিলাম কিছু নাই। তো এইদিকে একটা দোকান দেখি যে ক্যাফে, আর এখানে ম্যাজিক শেখায়, আর এখানে নাকি এইট ডি না সেভেন ডি। তো আমরা এইট ডি সেভেন ডি এখানে আর না দেখে দেখি এসো ম্যাজিক শিখি। তো ম্যাজিক শিখতে আর চাইলাম না, তো আমরা ভাবলাম ম্যাজিক না শিখে আমরা চলে যাই সামনে, কিন্তু সুন্দর সুন্দর দৃশ্য আছে।
এই যে এখানে এখানে দেখি food corner, selfie food corner. আসলে এখানে সেলফি ফুড কর্নার কিভাবে সম্ভব ভাই, আপনারাই বলুন। সেলফি আবার ফুড কর্নার হয় নাকি? আমি বলছিলাম প্রথমে সেলফি তোলার জায়গা, পরে পরে দেখি না, এখানে আসলে খাওয়া দাওয়ার জায়গা। ও এখানে আমরা ঘুরে এসেছি একটু। আমরা এখানে একটা এসে দেখি যে সুন্দর মনোরম খালি নদীর ধারের মতো বিশাল একটি জায়গা, ফিশিং মঞ্চ। তো এখানে ভাবলাম যাব, কিন্তু এখানে একটা জিনিসটা খুবই কষ্ট লাগলো যে যেখানেই যাবেন না কেন ওই যে সুন্দর ওখানে যে কিন্তু সুন্দরভাবে ছবি তোলা যাবে। ওখানে কচুরিপানা আছে, দূরে কচুরিপানার ফুল আছে, সুন্দর সুন্দর দৃশ্য আছে। এই জায়গাটা দেখে মনে হচ্ছিল যদি এখানে সাফারি পার্ক করলে কিন্তু মন্দ হতো না। এই জায়গাটি অনেক বড়, তো এই জায়গাটি যদি সাফারি পার্ক করতো তাহলে পশু পাখিরা নিরাপদে অভয়াশ্রমে চলে ফিরে পারতো এবং মাছও চাষ করা হতো। তো এই জায়গাটি অনেক সুন্দর লাগছিল। তো এই জায়গাতে কোনো টিকিটের কিছু লেখা ছিল না, তো আমরা ভাবছিলাম যাবো কিনা। তো যাতে যেতেই যাওয়ার আগে একজন চলে আসে টিকিট নেওয়ার জন্য। তো আমরা টিকিট নেওয়ার কারণে সব জায়গাতে যাইনি। আসলে কী এমন জায়গা যে টিকিট নিয়ে দেখতে হবে, আসলে টিকিট যদি এতই হয় তাহলে আগে থেকেই সব ঠিক করে দেওয়া উচিত ছিল। যাই হোক, এই জায়গাটি টুকটাক ঘুরে ভালোই লাগলো। আসলে বসে থাকার মতো, আড্ডা দেওয়ার মতো জায়গা, সুন্দর পরিবেশ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো এখানে আমরা লেবুর পিনিক খাওয়ার জন্য ওয়েট করছিলাম, কিন্তু একই হয়ে গেল। লেবুর পিনিক খেতে চেয়েছিলাম, কিন্তু দিয়ে দিল আমাদেরকে কাসন্দির পিনিক। আসলে রাজশাহীতে লেবুর পিনিকে অনেক টেস্ট, কিন্তু এখানকার যে দেখি যে পুরাই কাসন্দি দিয়ে খুব একটা ভালো লাগেনি, খালি ঝাল। তো এখানে লোকটি বললো এখানে কাসন্দির পিনিক ছাড়া কেউ নাকি খায় না। তো এখানে একটা দেখি গন্ডার চত্বর, তো আমাদের এক বন্ধুকে আমরা গন্ডার বলে খেপাই, তো সেই কারণে এখানে আমরা একটু ভিডিও করে নিলাম আর ছবি তুলে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, কিন্তু গোপন ক্যামেরা একই ধরা পড়লো দেখুন। তো সামনে ভিডিওটা আরও ইন্টারেস্টিং কিছু আসতে চলেছে। আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।